আপনার ছেলে ওই নলেজ সিটিতে পড়বে। যদি মনে হয় গড়া দরকার, শুধু হাত তুলে হই হই করলে হবে না, বছরে এক হাজার টাকা নলেজ সিটিতে দান করতে পারবেন? একটু দিল থেকে বলুন, পারবেন? আমি জোর করলাম আপনাদের? এই জোর করলাম? যারা পারবেন এক হাজার টাকা বছরে দান করতে, বই করতে, এই পঁচিশ শেষ হচ্ছে, সামনে ছাব্বিশের মধ্যেই আল্লাহ বেঁচিয়ে রাখুক, পয়সা দিক, করে নেবেন। কাদের কাদের ইরাদা যাচ্ছে যে আমি বই করবো, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলুন। বছরে এক হাজার টাকা দিয়ে বই করতে পারবেন? পারবেন? ছেলের পিছনে বছরে হাজার হাজার টাকা খরচ, হাত নামান, হাজার হাজার টাকা খরচ হচ্ছে। আর এটাও তো একটা ছেলে, নলেজ সিটি, একে বড় করতে হবে না? এই আশা রাখলাম। দেখা যাক আপনাদের এই হাতটা কতটা দরদ, কতটা সত্য। তবে আমার কাছে প্রুফ আছে কারা আমার সাথ দিচ্ছে, কারা আমার সাথ দেয়। আমার বিরাশি নম্বর তো জানেন আপনারা সকলে, ওই বিরাশি নম্বরে হ্যাঁ রয়েছে, রয়েছে, এই তো লিখে নেন ফোন নাম্বারটা, বা মোবাইলে সেভ করে নেন, লিখে নেন। লিখছেন nine eight double zero nine two eight zero double five. আবার বলছি nine eight double zero nine two eight zero double five. এই নম্বরে ফোন করে কোথা ফর্ম পাওয়া যাবে, কি ডিটেলস আরো বলে দেবে। নাম জানা দরকার নেই, এবিএস মডেল স্কুলের নম্বর এটা, কোনো ব্যক্তির নাম জেনে লাভ নেই। আসুন আমরা সালামটা পাঠ করি। ভাই, আমি যে শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চাশটা মাদ্রাসা চালাই, কটা ধর্মীয় মাদ্রাসা, আর এটা আমি চাই ছেলের এখান থেকে পড়ে ডাক্তার হবে, উকিল হবে, জজ হবে, is IPS officer হবে, জেনারেল লাইনে শিক্ষিত হবে আমাদের ছেলেরা। এটারও দরকার আছে না নাই? আমার মা বোনেরা, আপনারাও বাচ্চাদেরকে যদি পড়াতে চান যোগাযোগ করে পাঠান। অলরেডি আপনাদের পুনিশোলের বাচ্চা পড়ছে, গত বছর ভর্তি হয়েছে, তারা পড়াশোনাও করছে। আসেন সকলে সালামিয়া নবী, এটা মনে রাখবেন, এটা আমার কাছে কিন্তু প্রুফ থাকছে। তো যাই হোক, এই ফর্ম কার কাছে কেন দিচ্ছ? কি কি করো ফোন নাম্বার দিয়ে? তো ভাইয়ের আমার, এই ফর্ম এখানে কার কাছে থাকবে? কার কাছে? এখানে কার কাছে দেবে কিছু বলে চালা? আচ্ছা ঠিক আছে, আপনারা একটা ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে নিয়ে। আল্লাহ, কই ফোন নাম্বার?